আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক, আজকে আমরা মুনাজাত সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় জানব। প্রিয় দর্শক, এক নম্বরে আমরা জানব আমাদের মুনাজাত কবুল হচ্ছে না কেন, আমরা কতভাবে মুনাজাত করে থাকি। আমরা আল্লাহ তাআলার কাছে চাই যে আল্লাহ, তুমি আমাদের টাকা পয়সার অভাব দূর করে দাও, আমার ছেলে সন্তানকে সুস্থ করে দাও, পারিবারিক ঝামেলা দূর করো। এভাবে আমরা আরও অনেক দোয়া করে থাকি, কিন্তু আমাদের দোয়া কবুল হচ্ছে না কেন? দুই নম্বরে আমরা জানব কিভাবে মোনাজাত করলে মোনাজাত কবুল হবে। তিন নম্বরে আমরা জানব যে মোনাজাতের শুরুতে, শেষে এবং মাঝখানে কি বলবো। চার নম্বরে আমরা জানব মোনাজাত কবুলের শর্ত কী কী। প্রিয় দর্শক, আসুন কথা না বাড়িয়ে শুরু করে দেই। আমি আপনাদের সাথে আছি মুফতি মনিরুল ইসলাম সালমা। প্রতিবারের মতোই বলছি, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এক নম্বরে আমরা জানব বলেছি যে আমরা যে এত মোনাজাত করি, আমাদের মোনাজাত কবুল হচ্ছে না কেন? প্রিয় দর্শক, অথচ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরাতুল মুমিনের ৬০ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, অকলা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের প্রতিপালক বলছে যে তোমরা আল্লাহ তাআলাকে ডাকো আর আল্লাহ তাআলা তোমাদের ডাকে সাড়া দিবে। তো এখান থেকে, এই আয়াত থেকে আমরা পাচ্ছি যে আল্লাহ তাআলা নিজেই বলেন যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। কিন্তু আমরা তো আল্লাহ তাআলাকে ডাকি, কিন্তু আমরা তো দোয়ার কোনো ফলাফল দেখতে পাচ্ছি না। দেখেন প্রিয় দর্শক, হতাশা হওয়ার কিছুই নেই। আমরা যে দোয়া করি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদের দোয়া কবুল করে নেন। বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন যে আল্লাহ তাআলা আমাদের এই দোয়ার বরকতে তিনটি জিনিসের অবশ্যই যে কোনো একটি জিনিস আমাদেরকে দিয়ে থাকেন। এক নম্বর হলো আমাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা হয়তোবা আমরা যা চাই তাই দিয়ে দিবেন। দুই নম্বর, অথবা এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাদের থেকে আনেওয়ালা বিপদ দূর করে দিবেন। তিন নম্বর, অথবা আল্লাহ তাআলা এই দোয়াটা আখিরাতের জন্য জমা করে রাখবেন। প্রিয় দর্শক, এই বিষয়টি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাদরাকে হাকিমের 11,133 নম্বর হাদিসের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হযরতে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুসলমান দোয়া করে এবং দোয়ার মধ্যে কোনো গুনাহ এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্নের কোনো বিষয় না থাকে, তাহলে আল্লাহ তাআলা তার দোয়ার বরকতে তিনটি বিষয়ের যে কোনো একটি বিষয় অবশ্যই দিয়ে থাকেন। এক নম্বর হলো সে যা চাচ্ছে আল্লাহ তাআলা হয়তোবা তাকে তাই দিয়ে দেবেন। দুই নম্বর হলো অথবা তার এই দোয়ার বরকতে তার থেকে আনেওয়ালা বিপদ দূর করে দিবেন। তিন নম্বর, অথবা আল্লাহ তাআলা তার এই দোয়াকে আখিরাতের জন্য জমা করে রাখবেন। তাহলে প্রিয় দর্শক, বুঝলাম যে দোয়া করলে কোনো ক্ষতি নেই। আমরা দোয়া করলে তিনটি বিষয়ের যে কোনো একটি বিষয় অবশ্যই পাচ্ছি। সাহাবায়ে কেরাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে বলল, আল্লাহর রসুল, তাহলে আমরা বেশি বেশি দোয়া করব। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলাও তোমাদেরকে আরও অনেক অনেক বেশি দান করবেন। প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে বেশি দোয়া করে, আল্লাহ তাআলা তাকে বেশি পছন্দ করেন। আমাদের দুনিয়ার নিয়ম হলো যে যদি কোনো মানুষ একজনের কাছে প্রথম দিন চায়, দ্বিতীয় দিন তার কাছে গেলে সে মন খারাপ করে ফেলে। কিন্তু আল্লাহ তাআলার কাছে যে যত বেশি চাবে, আল্লাহ তাআলা তাকে তত বেশি দিয়ে থাকেন, কারণ আল্লাহ তাআলার কাছে অভাব নেই। মুসলিম শরীফের 2577 নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে কুদসির মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তোমাদের পূর্ববর্তী এবং পরবর্তী মানব দানব সমস্ত লোক যদি একটি স্থানে এসে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে, প্রার্থনা করতে থাকে, বলতে থাকে যে আল্লাহ, আমার টাকা পয়সার প্রয়োজন, আমার অমুক জিনিসের প্রয়োজন, অমুক জিনিসের প্রয়োজন, আর যদি আল্লাহ তাদের প্রত্যেকেরই মনের চাহিদা পুরা করে দেয়, তাহলে আল্লাহ তাআলার কাছে যা আছে তা থেকে ওই পরিমাণই গ্রাস পাবে, যে পরিমাণ পানি গ্রাস পাবে একটি সুই সমুদ্রের ভিতর প্রবেশ করিয়ে নেওয়ার পর। প্রিয় দর্শক, এই হাদিস থেকে বুঝতে পারলাম যে আল্লাহ তাআলার কাছে যা আছে তা অগণিত, আল্লাহ তাআলার কাছে অভাব নেই, কিন্তু আমরা চাচ্ছি না। আল্লাহ তাআলার কাছে চাইলেই আল্লাহ তাআলা দেওয়ার জন্য প্রস্তুত। আমরা যা চাই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাই দিবেন। দুই নম্বরে আমরা জানব বলেছি যে কিভাবে মোনাজাত করলে মোনাজাত কবুল হবে। প্রিয় দর্শক, অবশ্যই যে মহান ব্যক্তির কাছে যেতে হলে অবশ্যই কিছু নিয়মকানুন আছে, কিভাবে চাইলে আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। প্রিয় দর্শক, এক নম্বরে আপনাকে দোয়া করার পূর্বেই অবশ্যই পাক পবিত্র হতে হবে। পাক পবিত্র অবস্থায় অজু করে এরপরে দোয়া করতে হবে। দুই নম্বর, অজু করে এসে কেবলামুখী হয়ে বসা, এরপরে হাত উঠিয়ে দোয়া করা। তিরমিজি শরীফের 3556 নম্বর হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ আল্লাহ তাআলার কাছে হাত উঠিয়ে দোয়া করে, আল্লাহ তাআলা এই হাতকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। তাই প্রিয় দর্শক, আমরা দোয়া করার সময় অবশ্যই আল্লাহ তাআলার কাছে হাত উঠিয়ে দোয়া করব।
এরপরে আমাদেরকে আরেকটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, দোয়ার সময় কাকুতি মিনতি করে আল্লাহ তাআলার কাছে দুই ফোঁটা চোখের পানি ফেলে দোয়া করা। কারণ যখন বান্দা চোখ থেকে দুই ফোঁটা চোখের পানি ফেলে তখন আল্লাহ তাআলা নিজেকে ধরে রাখতে পারেন, তখন আল্লাহ তাআলা বান্দাকে ওই বস্তুটা অবশ্যই দিয়ে থাকেন। দোয়ার মধ্যে আরেকটা বিষয় খেয়াল করব, যেন দোয়ার শুরুতে হামদ সানা, আল্লাহ তাআলার প্রশংসা এবং দোয়ার শুরুতে যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ শরীফ পড়ে নেওয়া হয়। যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ শরীফ পড়া হয় তাহলে ওই দোয়াটা খুব দ্রুত আল্লাহ তাআলা কবুল করে নেন। প্রিয় দর্শক, দোয়ার শেষেও অবশ্যই আল্লাহ তাআলার উপরে হামদ সানা এবং প্রশংসা অবশ্যই থাকতে হবে। প্রিয় দর্শক, 3 নম্বরে আমরা জানব যে দোয়ার শুরুতে, মাঝখানে এবং শেষে কি বলবো। প্রিয় দর্শক, দোয়ার শুরুতে আপনারা এভাবে বলতে পারেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. প্রিয় দর্শক, যদি আপনার টাকা পয়সার প্রয়োজন হয়, ধনী হতে চান, তাহলে এই দোয়াটি বেশি বেশি পড়বেন।
اللهم إني أسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إني أسألك الهدى والتقى والعفاف والغنى.
প্রিয় দর্শক, দোয়ার শেষে অবশ্যই আল্লাহ তাআলার প্রশংসা থাকতে হবে। তাই আপনারা এই দোয়াটার মাধ্যমেও মুনাজাত শেষ করতে পারেন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।
প্রিয় দর্শক, 4 নম্বরে আমরা জানব দোয়া কবুলের শর্ত কী কী। প্রিয় দর্শক, দোয়া কবুলের দুটি শর্ত আছে। বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন যে দোয়াকারীর খাবার দাবার, পোশাক পরিচ্ছেদ ইত্যাদি হালাল ও পবিত্র হতে হবে। 2 নম্বর, দোয়ার মধ্যে কোনো গুনাহ বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার মতো কোনো কিছু না থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এ সকল শর্ত মেনে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করেন। আমিন।